চলেছে। বাংলার মানুষও চায়, বাংলার জনতাও চায় যে আমাদের বাংলাও এগিয়ে চলুক। যেভাবে বাংলায় দুর্নীতি বেড়েছে, এই দুর্নীতি থেকে মুক্ত করতে গেলে আমাদের যত আমাদের জনতা রয়েছে যারা সত্যি বাংলাকে সেই আমরা দেখেছি রবীন্দ্রনাথের বাংলা, শরৎচন্দ্রের বাংলা, শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা, সেই বাংলার জন্য আজকে সবাই প্রস্তুত আছে, রেডি আছে, আমরা সবাই রেডি। আগামী হুগলি লোকসভার নির্বাচনে 4 জুন আমরা নরেন্দ্র মোদীজিকে আজকে সবাই মোদিজিকে আশীর্বাদ দিতে রেডি আছে।
কতজন জয়েন করলেন আজকে?
25টা পরিবার,
আর বলছি দিদি,
34টা পরিবার।
আর একটা দেখলাম যে ওই আপনি যখন শিব মন্দির তলায় পুজো দিচ্ছিলেন তখন দেখলাম যে গ্রামের কিছু মানুষ আপনার কাছে অভিযোগ করছিলেন যে পানীয় জল নেই, রাস্তা নেই, ঘর নেই, কি বলবেন?
সেই যে তিনটে নেই সেটাই কেন্দ্রীয় সরকার দেয় এবং রাজ্য সরকার তাদের কাছে পৌঁছতে পারছে না। আজকে বলেছি লড়াই করবার জন্য আজকে আমাদের দরকার আছে, নাহলে আপনাদের কাছে মোদিজির জিনিসগুলো পৌঁছবে না। কারণ তৃণমূলকে ভোট দিলে তারা লড়াই করার জন্য কোনো লোক পাবে না। আজকে প্রধানমন্ত্রীকে ভোট দিলে আমরা লড়াই করে তাদেরকে রাস্তা বলুন, জল বলুন, বাড়ি বলুন, সেগুলো নিয়ে
এগুলো কি ভোটের পর কি আপনি যদি সাংসদ?
নিশ্চয়ই এবারে যেভাবে তারা দুর্নীতি করেছে, আগামী 2024-এর নির্বাচনের পর কিভাবে পৌঁছে দেওয়া যায় তার জন্য স্ট্র্যাটেজিও আলাদা হবে।
আর বলছি দিদি, দাদপুরের হারিট বলে বালিকুমারী বলে একটা জায়গা রয়েছে, সেখানে ভোট বয়কটের ডাক দিয়েছে গ্রামবাসীরা এবং তারা বলছে যে পানীয় জল নেই, রাস্তা নেই, তাই ভোটও নেই।
নিশ্চয়ই আমার মনে হয় যারা যারা করেছে পানীয় জল নেই, রাস্তা নেই, যেভাবে তারা বলছে, তার জন্য রাজ্য সরকারের উপর ক্ষোভ আছে। আমি তাদেরকে অনুরোধ করব যে তারা নরেন্দ্র মোদীজিকে ভোট দিক। আমরা কথা দিচ্ছি যে তাদেরকে কিভাবে নরেন্দ্র মোদীজির কেন্দ্রের সরকারের টাকা, তাদের অধিকার তাদের কাছে ডাইরেক্ট পৌঁছে দেওয়া যায়, সেটা এইবারে আমরা দেখে নেব।